আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে আপনার এক থেকে চার বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে। এগুলা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা কিন্তু প্যান্ট সহ থাকবে, ফুল সেট, ঠিক আছে? এটা কিন্তু ফুল সেট থাকবে। এই দেখেন, এই যে এই আছে হুডি, দেখছেন? এই আছে হুডি। এই দেখেন কত সুন্দর মোলায়েম কাপড়, খুবই সুন্দর, দেখছেন? দেখতে পাচ্ছেন? এই দেখেন একটা লোগো দেওয়া আছে, বেবি স্কুল, মানে বাচ্চাদের খুবই এগুলো পছন্দ হবে, ঠিক আছে? এই দেখেন হাতা, ছোট বাচ্চাদের জন্য তো খুবই সফট কাপড়গুলো। এটা চেন সিস্টেম আছে, এই যে চেন। এই দেখেন ভিতরে পাটটা আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, দেখ একেবারে নিখুঁত কাজ, ঠিক আছে? ফ্রেশ ফ্রেশ কাজ। এই সেম কালারে কিন্তু প্যান্ট পাচ্ছেন। এই দেখেন প্যান্ট, দেখছেন? সেম কালারে প্যান্ট পাচ্ছেন, ফুল সেট, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার এক থেকে এক থেকে আপনার দুই বছরের বাচ্চারা পড়তে পারবে, দুই আড়াই বছরের বাচ্চারা পড়তে পারবে। হ্যাঁ, খুবই সুন্দর এগুলো। এটা কিন্তু এইগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক কম দামে, ঠিক আছে? আমি এই বান্ডিল থেকে একটা তুলেছি, তো এই সেম ডিজাইনের কিন্তু এই বান্ডিলে এই প্যাকেটে থাকবে, ঠিক আছে? এই দেখেন কালার কিন্তু মানে একটা, এই দেখেন কত সুন্দর কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এই যে আমি এত থেকে দেখাই দিচ্ছি। সো যে কালারটাই নিতে চান, এটা স্ক্রিনশট দিয়ে আপনি ক্যামেরা নড়ায়েন না, যে কালারটাই নিতে চান এই দেখেন এইবার খালি স্ক্রিনশট দিয়ে খালি মেসেজ করেন। দেখছেন কত সুন্দর। এই চাচা, এগুলো আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। এই গেল একটা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই একটা কালার আছে এবং ডিজাইন আছে। আমি প্রতিটা বান্ডিল থেকে এক ফুট মাল বের করে করে দেখাচ্ছি, দেখতেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন, এই দেখেন, এই দিক এটা একটু কালার কিন্তু ভিন্ন কালার এবং ডিজাইন কিন্তু ভিন্ন। এটাও কিন্তু সেম কালারের প্যান্ট থাকবে সাথে। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার দুই থেকে আট বছরের মেয়ে বাচ্চা কিন্তু এগুলো পড়তে পারবে, ঠিক আছে? মেয়ে ছেলে, ঠিক আছে, উভয় কন। এই দেখেন, এটাও কিন্তু কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন কত সুন্দর ফ্রেশ মাল, একেবারে ফ্রেশ মাল, ঠিক আছে? এখানে কিন্তু লেখা আছে সুইট, হুম, এটাও কিন্তু চেন সিস্টেম আছে। এই যে এই যে ভিতরে পাটটা। সো যাদের পছন্দ হয় যে কালারটা নিতে চান, এটা এটার সাথে কিন্তু পকেট আছে, ঠিক আছে? এই যে পকেট, যেই কালারটাই নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কালারগুলো আমি একটু দেখাই দিচ্ছি, এদিকে নিয়ে হ্যাঁ কালারগুলো একটু দেখাই দিচ্ছি আমি। এই যে কালার, যেটাই নেবেন একটা স্ক্রিনশট নিয়ে খালি শুধু মেসেজ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। তাহলে একটু একটু দিকে ইয়ে আছে বুঝলি, দেখছেন ক্র্যাশ নাই। যদি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর ডেলিভারি চার্জ হচ্ছে আপনার সত্তর টাকা আর হচ্ছে একশো তিরিশ টাকা। শুধু ঢাকা সিটির ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দেবো। তো যে কালারটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই একটা বান্ডিল, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একটা ইউনিক একটা কালেকশন, ঠিক আছে। এটা এটা টাচ করলে কিন্তু লাইট জ্বলবে, এই যে দেখতেই পাচ্ছেন লাইট জ্বলছে, ঠিক আছে। এটা এটাও কিন্তু আপনার, আমি একটি মাল তুলে দেখাই, এই দেখেন সেম কালারের প্যান্ট, ঠিক আছে, সেম কালারের প্যান্ট এবং এটা কিন্তু ইউনিক, ঠিক আছে। এটা কিন্তু এই দেখ দেখছেন কত সুন্দর, মানে একটা আনকমন একটা ডিজাইন, ঠিক আছে। বাচ্চারা এগুলো খুব পছন্দ করবে, ঠিক আছে। এবং টুরিং করা আছে। আর সবচেয়ে একটা ইউনিক হচ্ছে এই যে বিষয়টাই, এই যে লাইটটা চলছে, ঠিক আছে, এরকম টাচ করবো, এখানে কিন্তু লাইট জ্বলবে। সো এটা কিন্তু কালার আছে, এই দেখেন কালার আছে, জি যার যেটা ভালো লাগে যে কালার দিবেন, সেটা নিয়ে স্ক্রিনশট নিয়ে মেসেজ দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। দেখেন আমাদের নতুন স্টক আসছে, এগুলো কালার আছে, এগুলো কিন্তু হট কালেকশন, ঠিক আছে। সো যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।